হ্যালো, আসসালামু আলাইকুম, হাই, যাই বলেন না কেন, আজকে আমি মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে নিলাম। আমি পরিমাপ মতো তেল দিয়ে নিচ্ছি, আপনারাও পরিমাপ মতো তেল নিয়ে নেবেন। আর অনেকে আছেন অনেক বেশি তেল খান, আসলে শরীরের জন্য ক্ষতিকর বেশি তেল খালে। তাই প্রথমে পেঁয়াজ দিয়ে নিলাম, রসুন দিছি। রসুন দেওয়ার পর একটু ভালো করে নাড়বেন, রসুনটা ভাজা ভাজা করবেন, না হলে কাঁচা একটা গন্ধ করে। পেঁয়াজ চেরা দিছি। তারপরে আমার মনে হয়েছে যে আরেকটু তেল দেওয়া উচিত, কারণ তেলটা আমার মনে হয় কম হয়েছে, এর কারণে আমি একটু তেল দিয়ে নিছি। এখানে জিরা জিরা আর ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিছি, লবণ দিছি এবং মরিচের গুঁড়া দিছি। দিয়ে এখন ভালো করে নাড় দেবেন, না হলে নিচে হচ্ছে লেগে যাবে, কড়াইতে লেগে যাবে, তখন কালো কালো হয়ে যাবে। আমি এখানে টাকি মাছ দিছি, টাকি মাছ দিয়ে একটু আবার নাড়তেছে, নাড়ে এখন আমি পানি দিয়ে দিব কষানো হচ্ছে কষানোর জন্য। আমি ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে করে আমার হচ্ছে তেল যতক্ষণ থেকে উপরে না ওঠে ততক্ষণ থেকে আমি মানে কষাবো আর কি, ইয়েটাকে মশলাটাকে কষাবো। পাশে আমার ছেলের জন্য আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করতেছিলাম প্রেশার কুকারে। দেখেন আমি মাছগুলান সিদ্ধ হয়ে গেছে দেখে ভালো করে ভেঙে দিছি। ভেঙে দেওয়ার পর আমার তেলটা উপরে উঠে আসছে, আর পেঁপেগুলানও আমি দিয়ে দিছি। পেঁপেগুলান দিয়ে একটু নাড়ে নেব। আপনারা পেঁপেগুলান দিয়ে ওইভাবে ঢাকনা দিবেন না, যাতে করে ওই যে মশলাটা সব নিচে লাগে যাবে। একটু নাড়া দিলে মশলাটা নিচে লাগবে না, তরকারির সঙ্গে মাখা মাখা হয়ে যাবে, ভালোভাবে ঢুকবে। একটু ঢাকনা দিয়ে আবার একটু করে কষাবেন, একটু পর পর কষাবেন আর ঢাকনা দিয়ে দিবেন যাতে নিচে না লাগে। তরকারি কিন্তু নিচে লাগে গেলে একটা গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। দেখেন আমি ভালোভাবে কষাচ্ছি, কষানো শেষ হয়ে গেছে আমার। এরপরে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি, আপনারাও পরিমাপ মতো পানি দিয়ে দিবেন। অনেক অনেক বেশি পানি দিয়ে দেন, আসলে অনেক অনেক বেশি পানি দিয়ে দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, এর কারণে পরিমাপ মতো পানি দিতে হয়। আর বেশি তরকারিতে ঝোল থাকলে তরকারির স্বাদটাও কম আসে, এর কারণে একটু স্বাভাবিকভাবে ঝোল রাখার চেষ্টা করবেন। আমার একটু লবণ কম হয়ে গেছিলো বলে আমি আবার একটু লবণ দিয়ে নিছি অল্প একটু। আপনারা তরকারি হওয়ার আর কি শেষে যাই লবণটা চেখে দেখবেন। আসলে তরকারির স্বাদের মূলটাই হচ্ছে লবণ। লবণ যদি তরকারিতে পরিমাপ মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না তরকারি খেতে। দেখেন আমার তরকারিটা সুন্দর হয়ে গেছে, আমি অত বেশি ঝোল রাখিনি।